বিসমিল্লাহ রহমান রহিম আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন আজকে আপনাদের সামনে নিয়ে এস নিয়ে এসলাম প্লেয়ার ডিজাইন সিটিং আপনারা অনেকে পছন্দ করেন কী হে মালামাল ফিটিং করবেন ফিটিংয়ের বিষয়ে নিয়ে অনেকে টেনশন করেন আজকে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের জন্য আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আমরা কী হে মালামাল ফিটিং করে থাকি সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখে দেখতে থাকুন পাবনা সুজানগর থেকে এক ভাই আমাদের কাছে মালে অর্ডার করেছেন তাহার বাড়িতে মালামালগুলো আমরা পঞ্চায়েত দিয়ে আমরা নিজস্ব মিস্ত্রিদের মালামাল ফিটিং করতেছি পাবনা সুজানগর কামারদলি গ্রাম আমাদের কারখানা হলে দুইটি সাবারে একটি আসলে একটি আমরা দুই কারখানায় সাবার থেকে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি তাই আপনার দেরি না করে আমাদের স্ক্রিন থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন আপনারা কাবার লাগানোর পরে হেবে দুই সাইডে পুটিং করে দেবেন আপনারা দেখে থাকুন আমরা কি হেবে মালামাল ফিটিং করে থাকি আপনারা যে যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছে মালে অর্ডার করুন মালামাল পঞ্চায়েত দেবেন আপনাদের বাড়িতে কোনো টাকা পয়সাই ছাড়াই যারা বিদেশে আছেন বা দূরে কি হেবে মালামাল নেবেন কোনো টেনশন নেই আপনারা আমাদের স্ক্রিন তাকাইমি হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন মালামাল পঞ্চায়েত দেবে আপনাদের বাড়িতেই ফিটিংয়ের বিষয়ে কোনো টেনশনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আমরা কী হে মালামাল ফিটিং করে দিয়ে থাকি আমাদের কারখানা দুইটি সাভারে একটি আসলে একটি আমরা দুই কারখানায় থেকে সারা বাংলাদেশে স্বল্প মূল্যে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি আপনারা দেখতে থাকুন আমরা কী হে মালামাল ফিটিং করে থাকি থাকেই অনেকে প্রশ্ন করে মালামাল কি ফিটিং করব ফিটিংয়ের বিষয়ে কোনো টেনশন নেই আপনারা সম্পূর্ণ ভিডিওটি আপনার দেখতে থাকুন যে কোনো মিস্ত্রি এখন থেকে মালামাল ফিটিং করতে পারবে ইনশাল্লাহ ফিটিংয়ের বিষয়ে আর কোনো টেনশন নেই আপনারা ভাবতেছে মালামাল যদি ভেঙে যায় ইনশাল্লাহ মালামাল ভাঙার কোনো সম্ভাবনা নেই আমরা উন্নত মানের সিমেন্ট রড এবং সিলেশন বালু দিয়ে মালামাল বানিয়ে থাকি তাই আপনার দেরি না আমি স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন আসসালামু আলাইকুম